দুনিয়ার মজদুর অবিলম্বে মনি ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে। প্রিয় শ্রমিক ভাইরা, তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নাই। আপনারা জানেন, বিগত সরকারের আমলে তাকে হয়রানি করার জন্য মিথ্যাভাবে তাকে গতকাল আটক করে। আমরা অবিলম্বে মনি ভাইয়ের মুক্তির দাবি সমস্ত শহর আমরা কর্মসূচি অবিলম্বে মনি ভাইয়ের অবিলম্বে মনি ভাইয়ের।
গতকাল রাত্র আটটার সময় নারকেলতলা শ্রমিক ইউনিয়নের প্রধান উপদেষ্টা দীর্ঘদিন আমাদের বিপদে আপদে দাঁড়িয়েছেন, যিনি সাতক্ষীরার প্রত্যেকটা শ্রমিকের হৃদয়ে স্থান করে নিয়েছেন, আমাদের সবার জনপ্রিয় জননন্দিত জননেতা আর্মি রাত আনুমানিক নয়টার দিকে ইসলামী হাসপাতালের সামনে থেকে তাকে উঠিয়ে নিয়ে যায়। রাত্র বারোটার দিকে আর্মি কোন রকম প্রমাণ না পাওয়ায় এবং তার কোন রকম অপকর্মে সম্পৃক্ত না থাকার কারণে তাকে থানায় জমা দিয়ে যায় এবং ওসি মহোদয়কে জানায় তাকে অবিলম্বে মুক্তি দেওয়ার জন্য। আমরা আর্মির এই সুষ্ঠু সুন্দর পদক্ষেপকে সাধুবাদ জানাই, কিন্তু তারপর থেকে আমাদের ভাইকে নিয়ে তারা বরাবরই পূর্বে ফ্যাসিস্ট হাসিনার সময় যেভাবে আমাদের বিভিন্ন হামলা মামলায় জর্জরিত করে রেখেছিল, তারা আবার সেই পূর্বের অবস্থানে ফিরে যায়। তারা বিভিন্ন রকম তালবাহানা করতে থাকে। এখনো পর্যন্ত আমরা কোন রকম সুষ্ঠু পদক্ষেপ দেখলাম না। তাকে বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্নভাবে জানানো হয়, তাকে বিভিন্ন মামলা দেওয়ার কথাও জানানো হয়, বলা হয় ঊর্ধ্বতন কর্মকর্তার চাপ আছে। আমরা জানতে চাই কিসের সেই চাপ? যদি কোন রকম আমাদের অপকর্ম থাকতো আর্মিরা আমাদেরকে সেটা জানাতো এবং থানায় সেটা জানাতো। আমাদের যদি কোনো অপকর্ম থাকে থানা সেটা আছে। এই আধা ঘন্টার ভিতরে আমাদের ভাইকে মুক্তি দিতে হবে, তা না হলে আমরা নারকেলতলা শ্রমিক ইউনিয়ন সহ সব পূর্বের মতো আর প্রশাসনের কোন অন্যায় অপকর্মকে আমরা সাপোর্ট করব না। ভাইরা আমার, আর কোনোভাবেই কোন রকম প্রশাসনের এই পূর্বের মতো অপকর্মকে সাপোর্ট করব না। আমরা এই ফ্যাসিবাদী
মামলা অবিলম্বে মনি ভাইয়ের আমার ভাই জেলে কেন? ফাঁসিবাদের কালো হাত, প্রশাসনের কালো হাত, অবিলম্বে মনি ভাইয়ের অবিলম্বে।